এ দেখেন সমকালের একটা নিউজ, এখানে হেডলাইনে বলতেছে হইলো দলের জয় যেভাবে বিশ্লেষণ করলেন মাশরাফি। আজকে বাংলাদেশ 2 উইকেটে শ্রীলঙ্কার বিপক্ষে জিতছে ঠিকই, কিন্তু কিভাবে জিতছে? 125 রানের টার্গেট করতে যদি 8 উইকেটই চলে যায়, সেটার জন্য কিন্তু অবশ্যই ব্যাটারদের দায় নিতে হবে এবং তাদের সেটা নিয়ে কাজ করতে হবে। তো যাই হোক, আমার ব্যক্তিগত মতামতটা আমি পরে দিতেছি। মাশরাফি বিন মুর্তজা বাংলাদেশের প্লেয়ারদের নিয়ে এবং এই ম্যাচ নিয়ে কি বলছেন সেইটা আগে বলি। হ্যাঁ, তিনি ফেসবুক পোস্টে ম্যাচ বিশ্লেষণে লিখেছেন, বোলিংই এই ম্যাচের পার্থক্য করে দিছে। যেই ধরনের উইকেটে খেলা হয়েছে তাতে ভরসা না করার কোনো কারণ নাই। রিশাদ, মুস্তাফিজ, তাসকিন, সাকিব জুনিয়র সবাই দারুণ বল করছে। এর মধ্যে অবশ্যই রিশাদ একটু আলাদা, কারণ তার প্রথম বিশ্বকাপ ম্যাচ, তারপর আবার এমন সময় বোলিং করছে যেই সময় খেলাটা দোদুল্যমান ছিল, মানে হইলো যে খেলাটা দুই দিকেই যেতে পারতো। ধরেন রিশাদ যেই ওভারে 2টা উইকেট নিয়ে নিছে, ওই ওভারে রিশাদ 20 রান দিছে, তাহলে কিন্তু খেলাটা পুরাটাই শ্রীলঙ্কার পকেটে চলে যেত, তাই না? এটাই বুঝাতে চাইতে মাশরাফি বিন মুর্তজা। চাপ সামলে দারুণভাবে বাংলাদেশের দিকে ম্যাচ ঘুরিয়ে দিয়েছে তার ওই স্পেল। অনেক দিনের লেগ স্পিনারের আক্ষেপ হয়তো মিটতে যাচ্ছে, যদিও অনেক সময় বাকি আছে। মুস্তাফিজের জন্য এই বিশ্বকাপ স্বর্গে থাকার মতো, কারণ এর চেয়ে আইডিয়াল উইকেট সে হয়তো খুব কম পাবে। তার মানে বুঝতেই পারতেছেন, যুক্তরাষ্ট্রে যে পিচগুলো আছে সেই পিচগুলো বাংলাদেশের জন্য খুবই বেনিফিশিয়াল হবে। আর মুস্তাফিজ বেনিফিট পাইলেই কিন্তু বাংলাদেশের বোলিং ইউনিট এমনি উজ্জীবিত হয়ে যায় ভাই। তানজিম সাকিবের সিলেকশন নিয়ে অনেক কথা হলেও সে ঠিকই তার সেরাটা বের করে এনেছে, এজন্য অবশ্যই সিলেকশন প্যানেলকে ধন্যবাদ দিতে হবে। ব্যাটিং এমনিতেই এই উইকেটে একটু কঠিন হবে, তবে লিটনের দায়িত্বশীল এবং হৃদয়ের সাহসী ব্যাটিংয়ে হয়তো সামনের ম্যাচগুলো অনেক সাহস যোগাবে। তারপরও মনে করি এ ম্যাচে আরো হ্যান্ডসামলি জেতা উচিত ছিল। দেখেন মাশরাফি কিন্তু আমার কথাটাই বলতেছে, এই ম্যাচটা আরো সুন্দর করে জেতার দরকার ছিল। যাই হোক, দিন শেষে জয় তো জয়ই, কারণ দল এমনিতেই অনেক চাপে ছিল। যে ধরনের উইকেটে খেলা হচ্ছে এটা আমাদের দলের জন্য অবশ্যই ভালো। উনি কি ইন্ডিকেট করতে চাইছে মিরপুরের উইকেটের কথা? যাই হোক, কারণ স্লো ট্র্যাক মানে আমাদের সুযোগ সবসময় থাকবে। অনেক কষ্টের জয়, পরেরগুলো সহজ হোক এই প্রত্যাশা। ও Riyad, you always beauty under pressure. শেষে বলতেছে, ও Riyad, you always beauty under pressure. আজকে মাহমুদুল্লাহ রিয়াদ যদি না থাকতো, এই শান্ত সৌম্য, তারপরে তানজিম সাকিব এবং ব্যাটার যে কয়জন আছে, তাওহিদ হৃদয় বাদে লিটন হালকা পাতলা রান পাইছে তাদের, মানে এই লিটন মাহমুদুল্লাহ রিয়াদ, ধরেন মাহমুদুল্লাহ রিয়াদ আউট হয়ে গেছে, হ্যাঁ, লিটন আর তাওহিদ হৃদয় মনে করেন যে একটু রান পাইছে, কিন্তু বাংলাদেশ ম্যাচ হারলো। তাইলে কি হইতো? রিশাদের 14 গোষ্ঠী উদ্ধার করতো মানুষ, ওপেনার দুইজন যে আছে তাদের 14 গোষ্ঠী উদ্ধার করতে। যে অলরেডি কিন্তু সোশ্যাল মিডিয়াতে চিল্লাচিল্লি শুরু হয়ে গেছে, আলোচনা সমালোচনা শুরু হয়ে গেছে। ইভেন প্রথম আলোর একটা নিউজ দেখলাম, সৌম্য সরকার সমান সমান দিয়ে অনেকগুলা 0+, 0+, 0+, 0+, 0+ দিল। এই হলো অবস্থা আর কি। যদি হারতো তাহলে তো অবস্থা একদম ডাইলে বাইতে হয়ে যেত না। যাই হোক, বাংলাদেশ জিতছে এবং বিশ্বকাপের শুরুটা জয় দিয়ে হয়েছে, এর থেকে ভালো আর কিছু হইতে পারে না। আশা করি ব্যাটাররা তাদের মোরাল বুস্ট খুঁজে পাবে এবং কনফিডেন্সের সহিত কোনো হেজিটেশন ছাড়া ব্যাট করতে পারবে। আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আর মাশরাফি ভাই যেটা বলছে সেটা আপনাদের কেমন লাগছে সেটাও আপনারা কমেন্ট করে জানাতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।